যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কীভাবে এটা ঠিক হয়ে যায়, কীভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
Nabanna M. Pranam Maharaj, how to overcome self concern? Because in today's time I am seeing everywhere, especially in youth, a great feeling of insecurity in the mind. Even youth are suffering from cardiac disease nowadays, which was very rare just few years back. Due social and family conditioning, they are in great pressure. Just the day before yesterday, one middle-aged uncle was exactly saying this to me and other passengers, and everybody were agreeing. So what is the way out? My humble pranams. Being available to your source, to what you already have, is the only way. Self concern এই বিষয়টা চলে আসে যখন নিজেকে সামলাতে হবে, এই ভাব কি কি হবে, those everything was just a concept, যে কীভাবে কীভাবে সামলাতে হবে তার একটা প্যাটার্ন ওয়াইজ আমাদের কাছে একটা পুরো লিস্ট আছে, একে বলে সামলানো, একে বলে সামলানো, একে বলে সামলানো। ফ্যামিলি বলছে এত টাকা হলে সামলানো যাবে, এরম রেজাল্ট হলে সামলানো যাবে, এমন লাইফ পার্টনার হলে সামলানো যাবে। Everything is concept. আমাদেরকে আবিষ্কার করতে হবে আমার self সিকিউরিটি, self Concern বিষয়টি কি। Concern about what? Self is now and here.
Be concern. এই মুহূর্তে আমি আপনার সাথে কথা বলছি, এই কথা বলাতে সম্পূর্ণ কনসার্ন থাকাই তো self concern, কারণ self is here. The self, that unnamed self of me and you both are in this very moment. এই সময় দাঁড়িয়ে আছে, আর কোনো সময় কোথাও কিছু নেই। তো কনসার্ন মানে কি হয়ে গেল? সব সময় ফিউচারে, পাস্টে বিচরণ করা, but past is not there. এই সময়টি আছে যাকে আমি ইন ফিউচারে গিয়ে আবার এই সময়তে পাস্ট বলবো। তো যারা কনসার্ন বিষয়তে বলছে, আমি বলছি there must be concerning, অবশ্যই প্রয়োজন। কিন্তু self কে তো অতীতে পাওয়া যায় না, self কে তো ফিউচারে পাওয়া যায় না, self কে তো কোনো কনসেপ্ট বা পরিবারের দৃষ্টিকোণে পাওয়া যায় না, নিজের প্রতি নিজের যে ছবি তাতে পাওয়া যায় না। self এমন জিনিস যা শুধুমাত্র প্রত্যেক মুহূর্তে it vibrates. Be concern, be available to it. একেই তো মেডিটেটিভনেস বলে, একেই তো অধ্যাত্ম বলে, এর বেশি কিছুই তো নেই। আমার জীবনে কি হয়ে যাবে, আমাকে নিয়ে সারাক্ষণ ভাবনা, একেই তো আত্মভাবনা বলা হয়েছে, একেই তো আত্মসমীক্ষা বলা হয়েছে। কিন্তু আমরা এর নামে যেই জিনিসগুলি ভাবনা চিন্তা করি, that is not self at all. ওগুলো self নয়, কেউ জানে না। আমি তো আবারও বলছি, যদি সাক্ষাৎ ভগবান বলে কোনো ব্যক্তি সে দাঁড়ায়, যদি এরকম থাকে যে ফিউচার প্ল্যানিং করছে যে তোমার কি হবে বা অন্যের কারোর কি হবে, আমি তাকেও বলবো এটা মিথ্যা কথা, এটা হতেই পারে না। কারণ যদি ফিউচার থাকে তাহলে তো ভগবান টাইম বাউন্ড, যে টাইম বাউন্ড সে কি করে যাবে কোনো কিছুতে? সময়ের সাথে সে বাঁধা, ঈশ্বর বলে কিছু থাকবেই না। তাহলে সাইকোলজিক্যাল টাইমে বিচরণ করা is not being with self. শুধু ভাবনা চিন্তা করছি কালকে কি হবে, যদি কোনো জীবন নির্মাতা থাকে সেও এখনো ভাবেনি। সে হয় না অনেক সময় কাজ করতে গেলে, স্যার আমার কি হবে, স্যার আমার কোথায় পোস্টিং, আমার কোথায় পোস্টিং, সে তখন বস বলে এখনও পোস্টিংয়ের শিট নিয়ে আমি বসিয়ে নি যে তোমার পোস্টিং কোথায়, আর তুমি ভাবনা চিন্তা করছো। আপনি হয়তো 10 দিন ধরে ভাবনা চিন্তা করছেন যে কোথায় আমাকে পোস্টিং দেবে। যারা পোস্টিং করবে তারাই এখনো ভাবেনি কোথায় পোস্টিং হবে, আপনার চিন্তা কোথায় পোস্টিং হবে। অর্থাৎ ইউনিভার্সে সেই ফুট এখনো ম্যানিফেস্টই করেনি। আমরা আমাদের চিন্তার মধ্যে উইথ কনসেপ্ট, এখানে হলে কীরকম হবে, যদি কোনো রিমোট এরিয়ায় দিয়ে দেয় কী হবে, যদি হিল স্টেশনে দিয়ে দেয় কী হবে, না কলকাতায় থাকাই ভালো, না ব্যাঙ্গালোরে থাকাই ভালো, কত কিছু ভেবে ফেলেছি। ইভেন এই ইস্যুটা এখন ইউনিভার্সে রেজই হয়নি যে কারোর দ্বারা আমার অ্যাপয়েন্টমেন্ট কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা ভাবতে শুরু করেছি এবং একে আমরা বলি সো কল self concern. আমি খুব কনসার্ন আমি কোথায় যাব, আমি খুব কনসার্ন আমার কি হবে। তো এই টাইপ অফ deasease ই, ঠিক কথাই বলা হয়েছে।
Deasease মানে হলো it is not easy না। আমরা যেই স্থিতিতে খুব সহজভাবে খুব ইজিলি থাকতে পারি তাই কিন্তু self. Be concern of your easiness, be easy always. এটা ঠিক ঠিক ট্রু ওয়েতে self concern. হাতের সামনে আছে খাতা আর পেন, পড়াশোনা হচ্ছে না, আমি খুব কনসার্ন রেজাল্ট কী হবে, ওই চিন্তায় চিন্তায় রাত কেটে গেল, আমি আড়াই লাইন পড়েছি আর ঘড়ির দিকে তাকিয়েছি আর ভাবছি how much concern I am. কারণ যদি কালকে ড্রেসটা ঠিক না হয়, যদি কালকে টাইমে বেরোতে না পারি, ঘড়িতে অ্যালার্ম দিচ্ছি, অন্যদেরকে অ্যালার্ট করে রাখছি, তো এরম কনসার্ন অবশ্যই কিন্তু একরকমের deasease. তো be easy with your self, তাহলেই কিন্তু এটা কাটবে। নাহলে self concern it's a like a phantom, এর মধ্যে কিচ্ছু নেই যেটা নিয়ে কিছু করা যায়। কিন্তু ডাক্তাররা এই নিয়ে বিভিন্ন রকমের, তাদেরও কিছু করার নেই, কারণ রুগী মানতেই চায় না there is nothing. তারা সবসময় চায় মেডিকেশন বেসিসে কিছু চলুক, হাতে ওষুধ থাকলেই অনেক রুগী ভালো মনে করে, এবং তখনই মনোবিজ্ঞান বা ডাক্তারদেরকে কিছু দিতে হয়। তো এটা বেশি ঠিকই কথা, সমাজে এখন বেশি ছড়িয়ে পড়ছে, কারণ আমাদের সামনে পুরো মিডিয়ার যে মার্কেট খোলা হয়েছে, শুধু মিডিয়া কেন, টোটাল যে মোবাইল থেকে আমরা সরতে পারি না, এই যে জায়গাটা তৈরি করা হয়েছে, এটা খুব ভেবেচিন্তেই প্রমোট করা হয়েছে যে অলওয়েজ আমাদের সামনে একটা ফেক মোটিভ রেখে দেওয়া হয়, এটার থেকে এটা ভালো, এটা করলে আরও ভালো, তারপরে এটা ভালো, দেখবে এটা একটা লাইক চেন লাইক কনস্ট্যান্ট চলতে থাকে, আপনাকে ফিউচারের কনসার্ন ছাড়তেই দেওয়া হবে না। এই মনে হলো একটা লাইফ ইন্স্যুরেন্সের জন্য কনস্ট্যান্ট অ্যাড আসছে, করিয়ে নিলেন, তারপরে এক বলা হলো যে লাইফ ইন্স্যুরেন্স তো যথেষ্ট নয়, একটা মেডিক্লেম একটা করিয়ে রাখা হোক, তারপরে আরও কিছু একটা প্রজেক্ট আসবে। সব সময় জীবনের ইনসিকিউরিটির দিকটি কি আমাদের সামনে ডেলিবারেটলি তুলে আনা হচ্ছে to make us more concern, to enrich their pocket. তো এই জায়গাটা যতক্ষণ থাকছে, আমরা যতক্ষণ না অ্যালার্ট হচ্ছি, জীবনের রহস্যকে যতক্ষণ না স্বীকার করে নিয়ে এই মুহূর্তের যে গিফট তাকে আমরা ডিএনভেলপ করছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মধ্যে এই জিনিসগুলি থাকবেই, কোনো ট্রিটমেন্টের সমাধান করতে পারবে না, রাদার দেন একজনের conscious presence. It is the last and least.